প্রতিদিন ফজরের সালাত সুন্নাতের মধ্যে দুইটি সূরা পড়তে বলেছেন। দুই সূরা কোনটা কোনটা বলেন তো? সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। কেন জানেন? এই দুইটা সূরা হচ্ছে তাওহীদের সূরা। সূরা কাফিরুন হচ্ছে তাওহীদুল ইবাদা, ইবাদত, যে নাম হলো তাওহীদুল উলুহিয়া বলে এইটা। আর সূরা কুল ইখলাস হচ্ছে এটা দুইটা একসাথে, তাওহীদুর রুবুবিয়্যা এবং তাওহীদুল আসমা ওয়াস সিফাত একসাথে। এই জন্য যেহেতু এইটা তিন ভাগের এক ভাগ, কোরআনের তিন ভাগের এক ভাগ হিসেবে ঘোষণা করা হয়েছে এটাকে, কারণ এটা এতই গুরুত্বপূর্ণ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাওহীদের কথা আপনাকে ধারণ করতে বলেছে কখন? মৃত্যুর সময় পর্যন্ত। তিনি বলেছেন কেউ যদি মৃত্যুর সময় এটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দাখালাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। কেন? তাওহীদ আছে বলেই। তাওহীদের কারণে অন্য কিছু এত শক্তিশালী হতে পারে না, অন্য সব গুনাহ কম হয়ে যাবে, তাওহীদ ঠিক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস শোনেন, এক লোককে ডেকে বলবেন তোমার কি কোনো নেক আমল আছে? সে বলবে যে কি, কেন? সে বলবে নাই। কেন? সে দেখতে পাচ্ছে তার চোখের সামনে 99টা বালাম গ্রন্থ, সবগুলি হচ্ছে গুনার খাতা। গুনার খাতার বিপরীতে তারা জিজ্ঞাসা করবে তোমার কি কোনো ভালো কিছু আছে? বলবে যে নাই। মানে সে মনে করতেছে না, মনে আসতেছে না। কিন্তু আল্লাহ তাআলা বলবেন ইন্নাকাল ইয়াউমা লান তুজলাম, আজকের দিনে তোমার উপর জুলুম করা হবে না। তারপর তিনি তার জন্য একটা কার্ডের ব্যবস্থা করবেন যাতে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা যে লেখা আছে এইটা তিনি যখন এক পাল্লায় দিবেন আর 99টা বালাম গ্রন্থ আরেক পাল্লায় দিবেন, এই কার্ড ভারী হয়ে যাবে। আল্লাহর নামের সাথে কোনো কিছু ভারী, কোনো কিছু হাল, কোনো কিছু ভারী হতে পারে না। আল্লাহর নাম সবচেয়ে বেশি ভারী হবে। বুঝতে পারছেন? সুতরাং আমরা বুঝা যাচ্ছি এটাই, তাওহীদের আকীদার মূল্য কত বেশি একজন মানুষ বুঝার চেষ্টা করুন। আমাদের সমাজে অনেক কিছু আমরা করি। কেউ বলেন আমরা সারা জীবনের জন্য রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়ি, কেউ বলেন আমরা সারা জীবনের জন্য আমরা জান দিয়ে একেবারে আমরা ইসলাম কায়েম করে ফেলি, কেউ বলে আমরা এটা করি এটা করি। কিন্তু বা ইসলাম কায়েম করেন ভালো, কিন্তু সবার আগে কায়েম করেন কি? তাওহীদ। সবার আগে কি কায়েম করবেন? তাওহীদ। কারণ নবী রাসূলরা এই জন্য প্রেরিত হয়েছেন, নবী রাসূলরা এই জন্য প্রেরিত হয়েছেন এবং জান্নাত জাহান্নাম এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এবং এই তাওহীদের জন্য যুদ্ধ হয়েছে, তাওহীদের জন্য যুদ্ধটা হয়েছে, জানেন তো? আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন হাযানে খাসমান ইখতাসামু ফি রাব্বিহিম, দুইটি গোষ্ঠী হয়েছে তাদের রবের ব্যাপারে, যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিয়েছেন, যারা কাফের তাদের কি কি শাস্তি দিয়েছেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বদরের যুদ্ধ কি জন্য হয়েছে? তাওহীদের জন্য হয়েছে, আর কোনো কারণ নাই।
কারণ ওরা তো প্রস্তাবই দিয়েছিল এক সময় যে আপনাকে সুন্দরী নারী বিয়ে করিয়ে দিব, আপনাকে রাজত্ব দিব, আপনাকে সম্পদশালী হলে দিব, আপনাকে এটা দিব। তিনি বলছেন না, আমি শুধু একটা কালিমা চাই, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা চাই। তো তাওহীদের বাণীর কত গুরুত্ব এটা আপনারা খেয়াল করুন। সকাল বিকাল পড়ার মধ্যে যে বাণীগুলো আছে তাওহীদের, সেগুলো দিয়ে খেয়াল করুন কি পড়তে হয়। সকালবেলা যেগুলি পড়তে হয় কি পড়তে হয়? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার, 10 বার না 100 বার, তিনবার আর তিন রকমে আসছে। আপনি যেভাবে পড়েন না কেন আপনি চিন্তা করে দেখুন, সকালে এরকম পড়লে, বিকেলে এরকম পড়লে আপনি শিরিক করতে পারবেন না, আপনি শিরকের দিকে যেতে পারবেন না, আপনার ঈমান বিশুদ্ধ হয়ে যাবে। আপনি এর উপর মারা গেলে আখিরাতে আপনার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যাবে। এই জন্য ঈমানদার কখনো তাওহীদের বিপরীত অন্য কিছু চিন্তা করতে পারে না। সবার আগে তাওহীদের উপর যদি কোনো বাংলাদেশের যদি আপনি তাওহীদের উপরে মানুষকে একত্র করতে পারেন, তাহলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। বাইরের কিছু দেয়া লাগবে না, ইসলাম বাইরের কোনো শক্তি হানাহানি মারামারি লাগবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাবো, অবশ্যই আপনারা তাওহীদের প্রতি, আকীদার প্রতি গুরুত্ব দিবেন এবং মানহাজের প্রতি গুরুত্ব দিবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাওহীদ প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছেন। আর তার জামাইয়ের নাম কি? আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি যুদ্ধ করেছেন মানহাজ প্রতিষ্ঠার জন্য। রসুল যুদ্ধ করেছেন কি জন্য? বিশুদ্ধ আকীদা এবং তাওহীদ প্রতিষ্ঠার জন্য। আর তার জামাতা আলী কি জন্য যুদ্ধ করেছেন? মানহাজ শুদ্ধ করার জন্য। কারণ আপনারা জানেন যে খারেজিদেরকে সাধারণত কেউ, বেশিরভাগ মানুষ, অধিকাংশ তারা কাফের না, তারা কি পথভ্রষ্ট, পথভ্রষ্ট মানুষের সাথে যুদ্ধ করেছে। কারণ মানহাজগত ত্রুটি ছিল। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু খলিফাতুর রাশেদ, তিনি যুদ্ধ করেছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নত আঁকড়ে থাকো, আমার খলিফাদের সুন্নতকে আঁকড়ে থাকো। এর অর্থ হচ্ছে রাসূলের নির্দেশনাকে মানতে হবে। যুদ্ধ অর্থাৎ আকীদার বিরোধীদের সাথে আমাদের যুদ্ধ চিরজীবন থাকবে। ঠিক অনুরূপভাবে মানহাজ বিরোধীদের সাথে আমাদের যুদ্ধ চলবেই, কারণ এইটা রসুলের নির্দেশ এবং রসুলের এটাই আমাদের প্রতি এটা আমাদের করতে বলেছেন এবং তার খলিফাতুর রাশেদ আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু সেটা করে দেখিয়েছেন। সেজন্য মানহাজ বিরোধীদেরকে কোনো ছাড় নেই। বিশুদ্ধ আকীদা ও মানহাজের উপরে আমাদের নিজেরা গড়ে উঠব, সন্তানদেরকে বড় করব। এই নির্দেশ, এই আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করব, কারণ আমার পরবর্তী লোকেরা চলে আসতে হবে। একটা প্রশ্নের উত্তর দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি আপনার দিনী বোন। আমার তিনজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মারা যায়। বর্তমানে আমার কোনো সন্তান নাই। আমি মানসিকভাবে কষ্টে পাচ্ছি। আমার দুইবার সিজার হয়েছে। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক সন্তান দান করে। ইসলামী শরীয়ত অনুযায়ী আমার করণীয় কি? প্রিয় ভাইয়েরা, এর উপর একটা ঘটনা উল্লেখ করলে অনেক লম্বা হয়ে যাবে, আমি বলবো না, শুধু একটুকুই বলতে চাই। সন্তান নাই, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সন্তান মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান কয়জন মারা গেছে বোন, আপনি কি জানেন? তার সন্তানদের মধ্যে 6 জনেই রসুলের জীবদ্দশায় মারা গেছেন। জীবদ্দশায় মারা, একজনকে শুধু তিনি জীবন দুনিয়াতে রেখে গিয়েছিলেন, তিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। 6 মাসের মাথায় তিনিও চলে গেছেন। রসুলের মৃত্যুর 6 মাসের মাথায় তিনিও মারা গেছেন। স্বাভাবিক মৃত্যু, শিয়াদের মতো আবার না বলি যে তাকে কেউ মেরে ফেলছে, এটা না বলি, স্বাভাবিক তার মৃত্যু হয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, তাকে জানিয়েছিলেন যে আমার বংশের মধ্যে প্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করতে যাবে। সুতরাং বোন, আপনার জন্য আমি অনুরোধ জানাবো আপনি সবর করুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি কোনো 3টি সন্তান মারা যায় তার জন্য জান্নাত। আপনি তো বিশাল সুযোগ পেয়েছেন। একজন বলে যে ইয়া রাসূলুল্লাহ দুইজন, দুইজনের জন্য দুইজন মারা গেলেও জান্নাত। কি জন্য? শর্ত হচ্ছে সবর করতে হবে। আল্লাহ তাআলার যা সন্তুষ্টি সেটার উপর আপনি সবর করেন। প্রিয় ভাইয়ের, প্রিয় বোন, মনে রাখবেন, আপনার সন্তান থেকে কষ্ট দেয়া আপনাকে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চলা, শরীয়তের বিরুদ্ধে হয়ে যাওয়া, নাসারা হয়ে যাওয়ার চেয়ে আপনার সন্তান ছোট বয়সে মারা গেছে, এই সন্তান আপনাকে জান্নাতের পথ দেখিয়ে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই, হাদিস দ্বারা প্রমাণিত। এমনকি যেই সন্তান আপনার বাচ্চা হওয়ার সময় মারা গেছে, অর্থাৎ যেই সন্তান লাইনে থাকতে পেটে নারী বুড়ির সাথে থাকতে মারা গেছে, সেই সন্তান হাদিসে আছে মাকে টেনে নিয়ে লাইনে নারী বুড়ি সহ টেনে নিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুতরাং আপনি এত আফসোস করছেন কার জন্য? চিরস্থায়ী জীবন যেখানে রয়েছে, যেই জীবনের কোনো শেষ নেই, দুনিয়ার এই কয়েকটি জীবনের জন্য এত ব্যস্ত হচ্ছেন কেন? বহু মানুষকে আল্লাহ সন্তান দেননি, বহু মানুষ সন্তান পায়নি, বহু মানুষ বিয়েও করেনি, তারা চিরস্থায়ী জীবনের চিন্তা সবসময় করেছে। আমি আপনার কাছে অনুরোধ জানাবো, আখিরাতের চিন্তা করে আপনি এগুলিকে রেদা বিল কাদার অন্তর্ভুক্ত করুন যে আমি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট, তিনি এই ফয়সালা আমার জন্য দিয়েছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রয়েছে, এবং কল্যাণ যে রয়েছে কোনো সন্দেহ নাই। আখিরাতে এই সন্তানগুলো আপনার এবং আপনার স্বামীর জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে। আপনারা জানেন, একদিন স্বপ্নে দেখেছেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি স্বপ্নে দেখেছেন যে কিছু বাচ্চারা তাদের বাবাদের জন্য পানি নিয়ে আসছে হাসরের মাঠে। তিনি বলছে আমার তো কোনো সন্তান আসতেছে না পানি নিয়ে। যার কাছে যে বলে আমরা তোমার সন্তান নই, আমরা আমাদের বাবাদের জন্য পানি নিয়ে আসছি। মানে এটা বুঝাতে চাচ্ছেন যে আপনাদের সন্তানরা যারা আগে মারা যায় ওদের ব্যাপারে আপনারা বেশি আফসোস করবেন না, আল্লাহর ফয়সালা সবচেয়ে ভালো। যারা বিশেষ করে ছোট অবস্থায় মারা যায়, গুনাহ করেনি, তাদের বিষয়টি আরও বেশি আপনার পিতা মাতার জন্য গচ্ছিত সম্পদ হিসেবে থাকবে। জুখরান, আপনার কি বলেন হাদিসটা দোয়ার মধ্যেও পড়ে, আল্লাহুম্মা জাআলুলানা ফারাতান, ফারাতান মানে অগ্রগামী, আগে যাইয়া পানি নিয়ে ঠিক করবে, আগে যাই জান্নাতের বাড়ি ঠিক করবে, আমার বাবার জান্নাত কোথায়, আমার মায়ের জান্নাত কোথায়, আগে ঠিক করে দেন। কীভাবে আপনার জন্য ফারাতান ওয়া জুখরান লিওয়ালিদাইহি, পিতা মাতার জন্য এটা করবে। আপনি কেন আফসোস করছেন আমার বুঝে আসে না। সন্তান আপনি ধারণ করেছেন, দুনিয়াতে আপনি কষ্ট করে এরপরে যেটা করতে কষ্ট হয় নাই, কিন্তু জান্নাতের পথে আপনার জন্য একটা পাথেয় হয়েছে, এটা তো আপনার জন্য একটা বিশাল ব্যাপার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ন্যাক সন্তান দান করুন। যদি আল্লাহ নাও দেয়, এই জন্য আল্লাহর উপর কোনোদিন রাগ করবেন না। আল্লাহ আপনাকে দিয়েছেন, নিয়েছেন, আখিরাতে আপনাকে সেটা অবশ্যই আপনাকে আবার পুষিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মেয়ের ঘটনা বলি। রসুলের মেয়ে চিঠি লিখে পাঠিয়েছে রসুলের কাছে যে আমার সন্তান মরে যাচ্ছে, আপনাকে আসতেই হবে। রসুল বলেন তো, রসুল বললেন যে ইত্তাকিল্লাহ, আল্লাহ তাকওয়া অবলম্বন করো, ইহতাসিবি আল আজরা আল্লাহ, আল্লাহর কাছে সওয়াবের আশা করো, তুমি সবর করো, ইসবিরি সবর করো। কিন্তু ওনার মেয়ে বলে যে আপনাকে আসতেই হবে। আবার রেখে পাঠাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আসে সেটাকে কোলে নিছে, এটা একেবারে শান, অর্থাৎ একেবারে শুকিয়ে কাঠি হয়ে গেছে, চলে যা যান যা যায় যায় অবস্থা শেষে মরে মারা গেছে রসুলের হাতেই। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি সেটা মারা গেছে, এবং সেটা তিনি জানিয়ে দিলেন, এটাই বুঝিয়ে দিলেন যে আল্লাহ তাআলার কাছে আমরা সবাই আল্লাহর জন্য আল্লাহর কাছেই ফিরে যাব। একজন মানুষের সন্তান মারা গেলে এইটার জন্য সে হাপিত্যেশ করে সে নিজেকে আখিরাত ধ্বংস করবে না, বরং সে বলবে আমিও যেতে পারি, আমার সন্তান আগে গেছে। পার্থক্য এটাই, একজন আগে গেছে, একজন পরে যাবে। কুল্লুনা ইলাইহি রাজিউন, আমরা তার কাছেই ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আপনাদেরকে এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার কথাগুলো শোনার জন্য বসেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাদেরকে সওয়াবের অধিকারী করুন এবং যতটুকু শুনেছেন এগুলো যারা উপকৃত করেন, নিজেরা সন্তানদেরকে এবং আশেপাশে যে সমস্ত বাড়িঘর নিজেদের আছে সেখানে দাওয়াতের কাজ করুন। প্রিয় ভাইরা, যে যা জানেন তা দাওয়াতের কাজ করেন। বিশেষ করে আকীদার ক্ষেত্রে দাওয়াতের কোনো ছাড় নেই, কোনো ছাড় দিতে পারবেন না। কোনো মাসালার ক্ষেত্রে ইখতিলাফ থাকলে সেখানে আলোচনার বিষয় আসে। আকীদাতে সরাসরি একটাই হক, দুই তিনটা হক হয় না। এই জন্য হকের বিষয়টা আপনাকে জানাতে হবে। আপনি যদি জানাতে পারেন আপনি হবেন নবী রাসূলদের উত্তরসূরি, আর যদি না জানান, চুপ থাকেন, আপনি কার উত্তরসূরি হবেন আপনি চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।